যারা ভাবতেছেন যে এই গরমে পাখি ব্রিডিং করাবেন নাকি কি রেস্টে রাখবেন, তাদের জন্য আজকের ভিডিও। পাখি গরমে ব্রিড করানো থেকে বিরত থাকুন, যেহেতু বাইরে অনেক রোদ, তাপ দেখছেন রোদের, ভাদ্র মাস। এই গরমে পাখিকে ব্রিডে দেওয়া একদমই ঠিক না। এই যে মেল ফিমেল আমি আলাদা করে দিচ্ছি, মেল উপরে ফিমেল, আর এই যে ব্রিডিং বক্সগুলো সব খালি। তো এই গরমে হয় কি, পাখি ব্রিড করালে ওরা স্ট্রোক করার ঝুঁকি অনেক থাকে, কারণ ব্রিডিং বক্স হোক আর হাঁড়ি হোক, পাখি গরমে পুরা অতিষ্ঠ হয়ে যায়। ওরা কিন্তু মেশিন না যে 12 মাস ব্রিডে দিলেন, বাচ্চা ডিম বাচ্চা করলেন আর বাচ্চা বিক্রি করলেন। ওদের একটা রেস্টের দরকার আছে, ওদেরও বোঝার দরকার আছে। এই যে পাখিটা ফিমেল পাখি, গরমে ভিজে নাই, তারপরেও চোখ বন্ধ করে আছে গরমে। পাখি দেখা যায় খাঁচার মধ্যে মাঝে মাঝে ফ্যান তো এখন চলতেছে, যদি ফ্যান না চলে তখন দেখা যায় পাখি পাখা পোকা ছাইরা দেয়। আর ব্রিডিং বক্সে থাকলে ওদের অবস্থা কি হয়, অনেক খারাপ অবস্থা হয়। এই গরমে সবাই পাখি রেস্টে দিয়ে দিন। 2 মাস ডিম বাচ্চা না করলে কি আহামরি কিছু হয়ে যাবে। ঠান্ডার মধ্যে বাচ্চা করুন, ভালো বাচ্চাও আসবে, পাখিও সুস্থ থাকবে। এই গরমে ব্রিড করালে দেখা যায় পাখি হিট স্ট্রোক করে মারা যাবে, তখন ক্ষতিকার আপনাদের। এই গরমে শাক সবজি দিন, ভালো ভালো সফট ফুড দেওয়ার চেষ্টা করুন, স্লাইন দেওয়ার চেষ্টা করুন, ইলেকট্রোমিন স্লাইন, লাইসোভিট, যেগুলা খেলে পাখি ঠান্ডা থাকবে, ভালো থাকবে। মাঝে মাঝে গোসল দিন, মাঝে মাঝে কি গরমে একদিন পর পরই গোসল দেওয়া উচিত, আমি যা করি। আর মাঝে মাঝে ডেইলি স্প্রে করে দিতে পারেন, একদিন বার ডেইলি। এই এমন একটা গান দিয়া হালকা করে এই যে পাখির স্প্রে করে দিলে পাখি ঠান্ডা, ঘরটাও ওদের জায়গাটাও খাঁচা খোঁচা সব ঠান্ডা হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, পাখিকেও ভালো রাখেন। আল্লাহ হাফেজ।